মুর্শিদ চেনা বড় দায়, মুর্শিদ চেনা বড় দায়। কোষ্ঠী পাথর ছাড়া কি আর সোনা চেনা যায়? মুর্শিদ চেনা বড় দায়, মুর্শিদ চেনা বড় দায়। বেহেস্তে আদম ছিল নবীর নূর দেখিয়াছিল, বেহেস্তে আদম ছিল নবীর নূর দেখিয়াছিল, চিনতে না রে কাহার নূর এ, চিনতে না রে কাহার নূরে, জিজ্ঞাসে খোদাই। মুর্শিদ চেনা বড় দায়, মুর্শিদ চেনা বড় দায়। কোষ্ঠী পাথর ছাড়া কি আর সোনা চেনা যায়? মুর্শিদ চেনা বড় দায়, মুর্শিদ চেনা বড় দায়। আল্লাহ কহে আদম শোন, বুঝবি না এই নূরের গুণ। আল্লাহ কহে আদম শোন, বুঝবি না এ নূরের গুণ। গন্দম খাওয়ার পাপ হইবে মাপ, গন্দম খাওয়ার পাপ হইবে মাপ, যাহার উসিলায়। মুর্শিদ চেনা বড় দায়, মুর্শিদ চেনা বড় দায়। কোষ্ঠী পাথর ছাড়া কি আর সোনা চেনা যায়? মুর্শিদ চেনা বড় দায়, মুর্শিদ চেনা বড় দায়। মুর্শিদকে চিনিতে হইলে মোমের মতো যাও গলিয়ে, মুর্শিদকে চিনিতে হইলে মোমের মতো যাও গলিয়ে, ফানা ফিল্লার আগুন দিয়া, ফানা ফিল্লার আগুন দিয়া দেল জ্বালায়া যাও। মুর্শিদ চেনা বড় দায়, মুর্শিদ চেনা বড় দায়। কোষ্ঠী পাথর ছাড়া কি আর সোনা চেনা যায়? মুর্শিদ চেনা বড় দায়, মুর্শিদ।